নিশান এক্সট্রেইল বিক্রির একটা হিরিক পড়ছে শহরে, মানে মাঝে মধ্যে এরকম আসে, কখনো সিএইচআর কখনো আবার এক্সট্রেইল।
নিশান স্টাইল।
সো এই হিরিক পড়ার টাইমে যদি আপনি গাড়ি কিনেন কমে কিনতে পারবেন, তখন আবার দেখবেন যে একটা সময় শর্ট, মানে এই গাড়ি পাওয়া যাবে না, তখন আবার দাম বাড়বে।
হ্যাঁ ভাই,
যেমন ধরেন সিএইচআর কিন্তু মার্কেটে এখন আবার একটু কম আছে, মাঝখান দিয়ে অনেক বেশি পাওয়া যাচ্ছিল।
কম আছে।
এই এক্সট্রেইলটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আর এই গাড়িটা আপনি মাত্র পনেরো লাখ প্লাস কিছু টাকা দিলেই গাড়িটা নিয়ে যেতে পারবেন, তবে শর্ত সাপেক্ষে, কিছু কারণ আছে, কন্ডিশন অ্যাপ্লাই।
আঠারো। জি, শর্ত সাপেক্ষে, কন্ডিশন।
আর কে অটোতে আছি আমি, শোরুমটা হচ্ছে কাকরাইল,
কর্ণফুলী মার্কেটের সাথে।
পাশের গলি দিয়ে ঢুকলে ভিতরে আসলে যে রেমন ভাইকে পাবেন, আর পাবেন আর কে অটো।
জি জি জি
ভাইয়া এইটা কি ব্যাংক লোন করা আছে?
জি ভাই, এটা ব্যাংক লোন করা,
আচ্ছা, আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত সালে? চব্বিশ।
আঠারো মডেল, রেজিস্ট্রেশন চব্বিশ,
ওকে, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন। এই গাড়ির ফিচার্স বলতে গেলে double projection, body sensor, three sixty নাই না?
সব আছে, সব আছে ভাই, থ্রি সিক্সটি আছে, এই যে three sixty camera, হ্যাঁ সব আছে, ফোর ক্যামেরা।
আচ্ছা, থ্রি সিক্সটি নাই, ড্যাশ ক্যামেরা আছে, three sixty আছে, হ আসলেই তো ফোর ক্যামেরা বা থ্রি সিক্সটি আছে। পাল কালারের গাড়ি মাত্র
পনেরো লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট।
পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো লক্ষ আশি হাজার টাকা দিয়ে আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
জি,
আপনার শুধু শোরুমে দিয়ে যাইতে হবে একটা ছবি, একটা ভোটার আইডি আর একটা চেকের পাতা, এছাড়া আর কিচ্ছু লাগবে না।
ভোটার আইডি, চেকের পাতা। জি না,
প্রতি মাসে মাসে শুধু আপনি একটা ইনস্টলমেন্ট দিবেন।
জি,
কয় বছরের সুযোগ পাবে বাকি টাকা দেওয়ার জন্য ভাইয়া?
এটা পাঁচ বছরের সুযোগ পাবে, মানে নয়টা কিস্তি গেছে, প্রায় আপনার হলো চার বছর তিন মাস
পাঁচ বছর। আচ্ছা, একান্ন কিস্তি বাকি। ওকে, তাহলে কেউ যদি এই গাড়িটা নেন তাহলে আপনি একান্ন সপ্তাহ সরি একান্ন মাস মানে চার বছর তিন মাস সময় পাবেন বাকি টাকা পরিশোধ করার জন্য।
সুযোগ পাচ্ছেন। জি জি,
এখন এক শ্রেণীর লোক আছে না বুঝাই কয় এই গাড়ি তো মার্কেটেই পাওয়া যায় ধরেন তিরিশ লাখে, তাহলে আমি এই এটা ছত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা লোন দিলে পড়তেছে, তাহলে আমি এটা নিমু কেন?
হ্যাঁ,
আমি তাহলে ক্যাশ টাকায় নিমু। আচ্ছা, ক্যাশ টাকায় যারা কেনার অ্যাবিলিটি আছে আপনারা ক্যাশ টাকায় নেন, কিন্তু যাদের ক্যাশ টাকায় কেনার অ্যাবিলিটি নাই, একসাথে ছত্রিশ চল্লিশ লাখ টাকা একত্রে পে করার অ্যাবিলিটি নাই, সামর্থ্য নাই, তবে প্রতি মাসে মাসে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার মানে অ্যাবিলিটি আছে।
ক্যাশ টাকাই নেই নাই অ্যাবিলিটি আছে, তারা এটা নিতে পারবেন।
প্রবাসী ভাইরা আছে যারা নাকি প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্টের টাকা বেতন পায়, ধরেন কিছু টাকা খরচের জন্য রাখা বাকি টাকা আপনার এটা লোন পরিশোধ করলো।
জি জি, হ্যাঁ,
আবার দেখা গেছে আপনি এই গাড়িটা ভাড়ায় দিয়ে দিলেন, প্রতি মাসে এটার ভাড়া পাইলেন, সাথে সাথে কিস্তি পরিশোধ করলেন।
এটা ভাড়া তো ভাই প্রায় এক লাখের উপরেই হইব, কারণ জিপ না।
যাই হোক, পনেরো লক্ষ আশি হাজার টাকা নিয়ে ছয় মাস চালান, এরপর আবার বেচে দিন, সহজ বুদ্ধি শেখাই দিলাম।
এই রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে এই ছাড়টা দিয়ে দিচ্ছি।
<laughs> ওকে, এই গাড়িটার দাম মোট মোট কত কিস্তি গেছে বললেন?
এটা ভাইয়া মোট কিস্তি গেছে নয়টা, বাকি আছে একান্ন।
নয়টা, একান্ন কিস্তি বাকি। যাই হোক, ডাউন পেমেন্ট দিতে হবে অনলি পনেরো লক্ষ আশি হাজার টাকা।
জি, পনেরো লক্ষ আশি হাজার টাকা। জি,
আর কি কি গাড়ি আছে ব্যাংক লোনে আপনার কাছে?
আমাদের কাছে ব্যাংক লোনের আছে ফিল্ডার, সিএইচআর, এই যে ফিল্ডার, এটা কিন্তু জি, এটা মডেল হয়েছে দুই হাজার উনিশ, এটাও চব্বিশ সালের রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি, দুই হাজার চব্বিশ, নন হাইব্রিড, তেলের গাড়ি,
আচ্ছা, ফিল্ডার ব্যাংক লোন করা, মডেল কত? এটাও কি চব্বিশে রেজিস্ট্রেশন? মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। হাইব্রিড না নন হাইব্রিড? তো এটা এটাকে আমি কম
<laughs> এই যে দেখেন, হ্যাঁ নন হাইব্রিড তেলের গাড়ি, new shape.
এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড ফিল্ডার, তেলের গাড়ি, new shape, emergency brake আছে, প্রজেকশন লাইটও আছে।
এটা ডাউন পেমেন্ট ভাইয়া চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে একটা জি করলা কিনতে যেই টাকা লাগে আপনি ওই পরিমাণ টাকা দিয়েই এটা নিতে পারবেন।
হ্যাঁ আপনারটা এটা আপনি চাইলে এলপিজি বা সিএনজিও করে নিতে পারবেন।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
চোদ্দ লক্ষ পঞ্চাশ ডাউন পেমেন্ট।
আচ্ছা, বাকি টাকা দেওয়ার জন্য সময় কতদিন?
বাকি টাকা দেওয়ার জন্য সময় হলো আপনার প্রায় চার বছর তিন মাস।
চার বছর তিন মাস, এটাও একান্ন সপ্তাহ।
হ্যাঁ একান্ন সপ্তাহ।
ওই যে আর কে অটোর ওনার আছে না মামা, রাকিব মামা, ওই জানলা দিয়ে আমার দিকে একটু একটু চাইছিল ফুসকি দিয়ে, দেখছেন? এই যে আপনারা আর কে অটোতে আসলে এই যে এই ভদ্রলোককেও কিন্তু পাবেন।
জি
<laughs> ওকে, সো যাই হোক রিমন ভাই, তারপরে সিএইচআর এর কি অবস্থা?
তো সিএইচআর আছে একটা ভাইয়া, আমাদের কাছে একটাই আছে এখন, টু টোন জিএলইডি প্যাকেজ, মডেল হয়েছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
আচ্ছা, মডেল কত? সেদিন দেখলাম একটা ডেলিভারি দিয়ে আপনার পেজে পোস্ট করছেন।
হ্যাঁ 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 আর একটা দিছি, আর একটা দিছি,
আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন
আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
এটাও চব্বিশ।
হ্যাঁ এটা দশটা কিস্তি গেছে, পঞ্চাশটা বাকি,
আচ্ছা, দশটা গেছে, পঞ্চাশটা বাকি, তার মানে আরো চার বছর সময় আছে, চার বছর দুই মাস।
পঞ্চাশটা বাকি। হ্যাঁ এটা টু টোন গাড়ির চারটা চাকা নতুন লাগাইছে ভদ্রলোক।
গাড়ি নেওয়ার সময় কয় টাকা দিতে হবে রিমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
ষোলো লাখ সত্তর হাজার টাকা দিলেই এই গাড়িটা নেওয়া যাবে।
জি নেওয়া যাবে ষোলো লাখ সত্তর।
ওকে, আচ্ছা, এখন দেখেন এই গাড়িটার যে প্রাইস, এই যে এলিয়ন গাড়িটা, এটা কিন্তু মাথা নষ্ট একটা দাম ভাই।
হ্যাঁ এলিয়ন জি প্লাস,
এই তেরোর মডেলের সিট পাওয়ার সহ এলিয়ন।
মাথা নষ্ট একটা সিট পাওয়ার সহ। এটা মনে হয় অনেক যে কাস্টমার নিবে তার কাছে এখনো পৌঁছায় নাই আমার ভিডিওটা,
আচ্ছা, অথবা যার কাছে পৌঁছাইছে তারা এখন টাকার অ্যারেঞ্জ হয় নাই।
হয় না। কিন্তু এই গাড়িটা একটু দেখান ভাই, ভিতরে দেখান,
গাড়ি কিন্তু তেরোর মডেল, পাল কালার, সিট পাওয়ার সহ, অরিজিনাল গ্লাস লাইট। আমরা চব্বিশ লাখ পঞ্চাশের নিচে মনে হয় এই গাড়ি কোথাও দেখি না, কিন্তু রিমন ভাইয়ের শোরুমে এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র তেইশ লক্ষ নব্বই, পাঁচ হাজার কমাইছেন,
একটু ভিতরে আহেন, একটু দেখাই দেন। নব্বই হাজার টাকা, আরো পাঁচ হাজার দশ কম, আশি যান।
তেইশ লক্ষ আশি হাজার টাকায়। দেখেন সিট পাওয়ার আছে, দেন আপনার অকটেন দিবেন, তেলের গাড়ি এবং গুটি ফেব্রিক্স, পুশ স্টার্ট, স্টিয়ারিং এ উডেন আছে এবং কন্ট্রোলার আছে।
হ্যাঁ যান। হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি। আমাদের হাসান ভাই এটা দেখছে, ভালোভাবে দেখছে।
ওকে ওকে ওকে, এখানে আরেকটা ক্যামেরা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে হোয়াইট পাল কালারের গাড়ি, প্রজেকশন লাইট, প্রাইস
হোয়াইট পাল কালারের গাড়ি। এটা হলো তেইশ লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, কাগজপাতি আপ টু ডেট,
ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। এটা কিন্তু লোনের গাড়ি না, এটা ক্যাশ টাকার গাড়ি।
ক্যাশ টাকা।
আচ্ছা, এবার আসেন আরেকটা গাড়ি দেখাই, প্রিমিও, এটাও কি ব্যাংক লোন করা?
হ্যাঁ আর একটা দুই হাজার তেরো মডেল ফেস, না না এটা ক্যাশ, এটা ফেস স্লিপ করা তেরো মডেল,
আচ্ছা, তেরোর মডেল, রেজিস্ট্রেশন কত?
তেইশে।
তেইশে।
হ্যাঁ
ফেসলিফট করা, এটা হচ্ছে তেইশে রেজিস্ট্রেশন, জি।
তেইশে রেজিস্ট্রেশন, এটার দাম হলো চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে তেইশ।
তেরো রেজিস্ট্রেশন তেইশ, হ্যাঁ
আর এটার চেহারাও কিন্তু দুই হাজার আঠারো, উনিশ, বিশ, বাইশে কি প্রিমিও বানাইছে কোম্পানি?
বাইশের, ও সরি একুশে, একুশে।
একুশের পরে আর কোম্পানি টয়োটা বানায় নাই প্রিমিও, আর বানাবেও না।
হ্যাঁ আচ্ছা
আপনার টয়োটা কোম্পানি এই প্রিমিও বানানোর যে খাস নাকি মল্ড বলে, ওইটা ভাঙ্গা চিরা ফালাই দিছে, আর বানাইবো না, ঠিক আছে জি।
তারপরে শেষ তাই।
এরপরে বানানো শুরু করছে হাইব্রিড। এখানে দেখেন, এখানে আপনার টয়োটা রাম গাড়ির মডেলটা বোধ হয় দুই হাজার দশ,
হ্যাঁ এটা আছে একটা রাম, রাম দশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, এটার দাম হলো তেরো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
দুই দরজায় স্লাইডিং, একটা পাওয়ার, একটা সিটও কিন্তু ফোল্ডিং করা যায়, বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ গাড়িটা একদম অরিজিনাল আছে।
এবং এই গাড়ির সিসি হচ্ছে পনেরোশো। ভাইয়া আসেন এদিকে, এই পাশে আরো একটা গাড়ি আছে এলিয়ন, পাল কালার, এটা কবে আনলেন?
হ্যাঁ চলো এলিয়ন, এটাও জি প্লাস, এটা চোদ্দ মডেল, এটা কালকে রাতে আনছি,
আচ্ছা, তাহলে তেরোর জি প্লাসও আছে আপনার কাছে, চোদ্দোরও আছে।
চোদ্দোর আছে। এটা হলো আপনার সিট পাওয়ার, এটা আবার এলপিজি করা।
আচ্ছা, এটা এটা এলপিজি করা আছে, কিন্তু প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও গাড়ি একদম ফ্রেশ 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 ফ্রেশ
এই পাশ থেকে আসেন,
দেখান।
এই দেখেন এটা ভিতরটা কত সুন্দর, কত ফ্রেশ।
এটা ভাইয়া একদম,
ভাই তেরোর মডেলের থেকে দিচ্ছে চোদ্দটা আরো আরো বেশি সুন্দর।
হ্যাঁ আরো সুন্দর সিট পাওয়ার।
ভাই যারা নাকি সিট পাওয়ার সহ প্রিমিও বা এলিয়ন খুঁজতেছেন, এই এলিয়ন গাড়িটা এসে দেখেন, এটা আমার মনে হয় পছন্দ হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট।
ভাই দুইটা গাড়ি আছে পাল কালার, যারা এলিয়ন কিনবেন তারা আসবেন
এটা এলপিজি করা আছে। আচ্ছা, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন কত? সতেরো, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার, এলপিজি সহ।
সতেরোতে। হ্যাঁ
এটার প্রাইস কত রিমন ভাই?
এটা চব্বিশ লাখ নব্বই, পঁচিশের নিচে।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, পঁচিশের নিচেই চোদ্দোর সিট পাওয়ার সহ গাড়ি দিয়ে দিলাম জান।
হ্যাঁ পঁচিশের নিচে। হ্যাঁ একটা প্রিমিও দেখাবো, লোন লোন ভাই, এটা এগারোটা কিস্তি গেছে।
প্রিমিও কি লোন না ক্যাশ? ওকে, তাহলে এটা ব্যাংক লোন করা। মডেল কত?
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ,
আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
এগারোটা কিস্তি চলে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, সো এই গাড়িটা যদি কেউ নিতে চান ডাউন পেমেন্ট দিবেন মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, আর বাকি টাকা দেওয়ার জন্য সময়।
এটা ডাউন পেমেন্ট তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। জি, এটা কিন্তু সময় পাবেন আপনার প্রায় পঞ্চাশটা কিস্তি, উনপঞ্চাশটা
আচ্ছা ওকে, এরপরে আসেন আরেকটা গাড়ি দেখাই, এটা হচ্ছে এক্সিও।
কিস্তিটা হলো ছিচল্লিশ হাজার। এটা একটা এক্সিও এগারো মডেল, অবিশ্বাস্য দামে, দাম মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো মডেল, জি করলার দামে এগারো
এটা এক্সিও না? ওকে, একদম জি করলার দামে। মডেল দুই হাজার এগারো, এগারোর এক্সিও চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। এটা যারা নিবেন এই ঈদের আগে তাদের জন্য।
আচ্ছা,
গ্লাস বলেন, লাইট বলেন, গিয়ার, ড্যাশবোর্ড সব অরিজিনাল।
এখন আপনাদেরকে একটা হায়েস্ট দেখাবো,
হায়েস্টটা ভাইয়া মাত্র বায়না করে গেল এক পার্টি। আর একটা, হ্যাঁ হ্যাঁ একটা না আজকে আর নাই।
গত লাইভে দেখাইছিলাম, আর এটা অলরেডি একজন বায়না করে চলে গেছে। তাহলে কি হায়েস্ট নাই আজকে? নেক্সট লাইভে আইনেন,
একটা জিকো এক্স করোলা গাড়ি আছে একদম সস্তায়, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চারের মডেল নিউ।
একদম সস্তায়, সাড়ে দশ লাখ টাকায় এক্স করোলা পনেরোশো সিসি।
জি পনেরোশো সিসি।
এখন দেখেন এই গাড়িটা অন্য জায়গায় হইলে এগারো পঞ্চাশে ব্যস্ত, বারো ব্যস্ত।
এটা হলো ভিতরে বিস্কিট কালার, পেপার সাপোর্ট এক্সচেঞ্জ করা,
চারের মডেল, ভিতরে বিস্কিট, এক্সচেঞ্জ করে রাখা গাড়ি, হ্যাঁ কিনা দাম কম, এই জন্য কমে দিয়ে দিছে।
কমে দিয়ে দিচ্ছি।
সাড়ে দশ লাখ টাকায় আপনার এক্স করোলা।
জি এক্সটাইল।
ঠিকানাটা একটু বলেন ভাইয়া আপনাদের আবার।
আমাদের ঠিকানা হলো কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথেই একটা কাঠের মসজিদ আছে, এই মসজিদের পাশে একটা গলি ঢুকছে, এই গলিতে সোজা আর কে অটো।
ওকে, আর কে অটোর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে চলে আসেন, খোলা আছে সপ্তাহের সাত দিনই।
জি খোলা আছে, সাত দিনই খোলা আছে, যারা
এক্সট্রেইল দুই হাজার, এই যে গাড়িটা আঠারো মডেল গাড়ি, আজকে মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা জমা দিয়েই আপনি এই গাড়িটা নিতে পারবেন।
জি নিতে পারবেন।
বাকি টাকা দেওয়ার জন্য আপনি একান্ন সপ্তাহ পাবেন, মানে চার বছর তিন মাস সময় পাবেন বাকি টাকা পরিশোধ করার জন্য।
একান্ন সপ্তাহ একদম। দেখছেন ভাই ভিতরটা দেখছেন?
এবার যেটা বলতেছিলাম যে এই গাড়িগুলো কিন্তু আপনার লোন করা আছে, আপনি এই গাড়িগুলো কিনলে অবশ্যই আপনাকে মার্কেটে ক্যাশ টাকা কিনলে যা লাগে তার থেকে আপনার কিছু টাকা বেশি লাগবে, তবে সেটা পাঁচ বছরে পরিশোধ করবেন।
জি
এই জন্য ইন্টারেস্টটা আসে, আর এটা ব্যাংকের ইন্টারেস্ট, ব্যাংকই আপনাকে আপনার কাছ থেকে ইন্টারেস্টটা নিবে।
এটা ভাই সব অপশনই আছে, ফোর হুইল আছে, সিট হিটার আছে, সবই আছে।
ওকে, তাহলে আজকের লাইভ এখানে শেষ। নেক্সট ভিডিওতে কি গাড়ি দেখতে চান কমেন্টসে জানান, রিমন ভাই খুঁজে নিয়ে আসবে আপনাদের কমেন্টস দেখে ওই গাড়ি।
জি জানাবেন। জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু।